Test series draw করা গেছে তরুণদের দারুণ পারফরমেন্সে। এবার পছন্দের ফরম্যাট ওয়ানডে সিরিজের চ্যালেঞ্জ। মিরাজদের দল প্রস্তুত দারুণ কিছু করতে। উইকেট কন্ডিশন বুঝে জয় দিয়ে শুরু করতে চায় বাংলাদেশ। অন্যদিকে শক্তিশালী দল নিয়ে জয় পেতে মরিয়া উইন্ডিজও। সেন্ট কিটসে প্রথম ওয়ানডে শুরু রোববার বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30টায়।
শেষ ১১ ম্যাচে উইন্ডিজের বিপক্ষে টানা জিতেছে বাংলাদেশ। হ্যাঁ, ভুল শুনছেন না, ২০১৮ সালের পর সাবেক বিশ্ব চ্যাম্পিয়নরা ওয়ানডেতে হারাতে পারেনি টাইগারদেরকে। এমন রেকর্ড বিস্ময়কর হলেও সত্য। তার উপর দ্বিতীয় টেস্ট জয়ের পর সেই আত্মবিশ্বাস আরও বেড়েছে। ইনজুরিতে কাবু বাংলাদেশ দল যেন হঠাৎ করেই চনমনে ফুরফুরে আত্মবিশ্বাসে বলিয়ান। একটা টেস্ট জয়ে খুব বড় কিছু অর্জন হয়নি, খুব একটা পরিবর্তন হয়নি টেবিলে অবস্থান। তবে এই বাংলাদেশ বিশ্বাস করতে শিখেছে তারুণ্য দিয়ে সম্ভব। মিরাজের সাথে নাহিদ রানা, তানজিমরা তৈরি হচ্ছেন সাদা বলের চ্যালেঞ্জের জন্য। একাদশ কেমন হবে সেটা নিয়ে ভাবনা আছে। গ্লোবাল সুপার লিগের ফাইনাল খেললেও সৌম্য ও রিশাদ একাদশে থাকবেন অনেকটা নিশ্চিত। স্কোয়াডে ব্যাটার কম থাকায় ফর্মে না থাকলেও সুযোগ পেতে পারেন আফিফ। টানা ম্যাচ হারলেও এবার টাইগারদের সহজে ছাড় দিতে চায় না স্বাগতিকেরা। হোপ, লুইস, হেটমায়ারদের নিয়ে দারুণ দল, অলরাউন্ড ও পেস অ্যাটাকও ভয় ধরানোর মতো। ম্যাচে বড় প্রভাব ফেলতে পারে উইকেট কন্ডিশন। সেন্ট কিটসে আগে ব্যাট করে জয় ১৩ বার আর তাড়া করে মাত্র ৫ বার। Mazharul Islam, Independent News.